হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে বরাবর চলে আসলাম একটা আইফোনের মার্কেট অরিজিনাল ডিসপ্লে নিয়ে। মার্কেট অরিজিনাল বলতে মার্কেটের সবচেয়ে ভালো কোয়ালিটির যেটা জিএক্স কোয়ালিটি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের লাগবে ফ্ল্যাগ চেঞ্জ করার পরে অরিজিনাল ডিসপ্লে লাগানোর পরে যাদের আবারও নতুন করে গ্রিন হয়ে গেছে, হোয়াইট হয়ে গেছে, তারা আমাদের কাছে আসবেন, অবশ্যই আসবেন। আমাদের কাছে জিএক্স এর পর্যাপ্ত পরিমাণ স্টক আছে। iPhone x থেকে শুরু করে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত আমাদের কাছে জিএক্স অ্যাভেলেবেল আছে। আমরা আপনাকে দেখিয়ে দিই, আমাদের এটা ফিফটিন প্রো ম্যাক্সের জিএক্স, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিএক্স। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস আপনাদের করে দিব। বাংলাদেশে আমাদের চাইতে ভালো কোয়ালিটির জিএক্স প্লাস আমাদের চাইতে অরিজিনাল জিএক্স কেউ দিতে পারবে না। আমরা প্রাইসটাও আমাদের সীমিত আছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপে, আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে আসবেন। দেখেন অরিজিনাল জিএক্স, এটা এটা হচ্ছে fifteen pro max, fifteen pro max original G X. এরপর আসেন ফোরটিন প্রো ম্যাক্সের অরিজিনাল জিএক্স, ফোরটিন প্রো ম্যাক্সের অরিজিনাল জিএক্স আছে, থার্টিন প্রো ম্যাক্সের অরিজিনাল জিএক্স আছে। এটা হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্সের অরিজিনাল। যাদের ফোরটিন প্রো ম্যাক্সের গ্রিন ডিসপ্লে হয়ে গেছে, এরপরেও কাজ হয় নাই, তারা আমাদের কাছে চলে আসবেন। ফোরটিন প্রো ম্যাক্সের অরিজিনাল জিএক্স, দেখেন এটা ফোরটিন প্রো ম্যাক্সের অরিজিনাল জিএক্স। এরপর আসেন থার্টিন প্রো ম্যাক্সের অরিজিনাল জিএক্স নিয়ে, এটা হচ্ছে থার্টিন প্রো ম্যাক্সের অরিজিনাল জিএক্স, এটা হচ্ছে থার্টিন প্রো ম্যাক্স। যাদের থার্টিন প্রো ম্যাক্সের অরিজিনাল ডিসপ্লে গ্রিন হয়ে গেছে, হোয়াইট হয়েছে, আমাদের কাছে আসবেন। এটা হচ্ছে আমাদের thirteen pro max original G X, বাংলাদেশের সবচেয়ে কম দামে সাত হাজার পাঁচশো টাকা দাম, শুধু সাত হাজার পাঁচশো টাকা দাম অরিজিনাল জিএক্স আমরা দিয়ে থাকবো আপনাদের। আর প্রত্যেকটা মডেল আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দাম যাচাই করে আমাদের কাছে আসবেন।